আমি নিউ টাউনে যাবো না, কিন্তু আমিও কারোর ভাঙড়ে ঢুকতে দেবো না, আমি বলে দিলাম। কিন্তু কারিমুল অন্যায় এত ভালোটুকু করে তোমরা জেনে রেখে দাও যে আমরা না ওইদিকে যেতে পারি, তোমাদেরও ভাঙড়ে ঢুকতে দেবো না। কারণ সবার বিডিও অফিসে আসতেই হবে, ভালো করে এটা জেনে রাখো। সবাই পলিঘাট, সোনপুর, কাশীপুর পারে তোমাদের বিডিও অফিসে যেতে হবে, কেউ যেতে পারবে না বাবা। এখানে গুনি বসিয়ে দেবো, সব মাল ধরা পড়ে যাবে, গুনির ভিতরে ধরা পড়ে যাবে।
আমরা পরপর দুদিন দেখছি, একদিনকে আইএসএফ কর্মীকে মারা হলো, অপর দিন তার পরের দিন তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো। হাতিশালা সিক্স লাইনে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো এবং আপনার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হচ্ছে বারবার আপনি হাতিশালা সিক্স লাইনের ওখানে আইএসএফ কর্মীদের নিয়ে নেতাদের মারার পরিকল্পনা করেন।
সর্বপ্রথম একটা কথা বলি, ওরা কি নরেন্দ্র মোদীর মতো ভারত পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তান ভাগ করতে চাইছে? সেইটা আগে ওদের মুখে শোনা দরকার। যদি মনে করে যে ওই ভাঙড়টাকে ভাগ করবো ইন্ডিয়া পাকিস্তানের মতো, তাহলে মনে করে রেখে দাও, কারিমুল যদি সিক্স লাইন না যেতে পারে, ভাঙড়ে টিএমসির কোনো নেতাও ভাঙড়ে ঢুকতে দেবো না। এটা ভালো করে জেনে জেনে রাখা দরকার, তাই তো? যদি ভারত পাকিস্তানের মতন ভাগ করতে যেত যে কারিমুল কিংবা আইএসএফ এর যারা নেতৃত্ব দেয় তারা ঘটকপুকুর ব্রিজের ওইদিকে যেতে পারবে না, সিক্স লাইনে যেতে পারবে না। তবে এত ভালোটুকু করে তোমরা জেনে রেখে দাও যে আমরা না ওইদিকে যেতে পারি, তোমাদেরও ভাঙড়ে ঢুকতে দেবো না। কারণ সবার বিডিও অফিসে আসতেই হবে, ভালো করে এটা জেনে রাখো। সবাই পলিঘাট, সোনপুর, কাশীপুর পারে তোমাদের বিডিও অফিসে যেতে হবে, কেউ যেতে পারবে না বাবা। এখানে গুনি বসিয়ে দেবো, সব মাল ধরা পড়ে যাবে, গুনির ভিতরে ধরা পড়ে যাবে সব।
আচ্ছা, আপনি কি ওখানে যে আক্রমণ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, অভিযোগ করা হচ্ছে আপনার বিরুদ্ধে, আপনি কি ওখানে ছিলেন?
দেখো, হাতিশালা সিক্স লেন ইন প্রসেস এমন একটা জায়গা যে ওখানে একাধিক ক্যামেরা লাগানো আছে। আমি কারিমুল, আমি রোজ যাই, কি কালকে ঘটনাস্থলে ছিলাম কি না ছিলাম, আমি কাল রাত একটা পর্যন্ত কাশীপুর থানায় বসেছিলাম। তাদের সাথে কথা আলাপ আলোচনা হলো যে স্যার আমি আজ সন্ধ্যে থেকে আমার প্রোগ্রামের টোটাল ভিডিও আছে, আমার আমি প্রত্যেক দিন একটা একটা করে চা চক্কর করি বোকালি অঞ্চলে, আমার সেই প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে, সেইগুলো আমি স্যারদেরকে দেখালাম যে টাইম টু টাইম দেখেন আমি আটটা পনেরোয় থানায় এসেছি, সেটাও আছে, রাত এগারোটা পর্যন্ত আবার একটা পর্যন্ত আমি থানায় আছি, সেটাই দেখালাম। এই কেসে কোনো রকমভাবে ইনভলভ করেছে পলিঘাট থানার পুলিশ, আমার থেকে কারিমুল ভালো কেউ হবে না। আমি জানি আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, পাঁচ টাকার পেন নিয়ে কোথায় যেতে হয়, কত দূর যেতে হয়, আর থানার পুলিশদের কত দূর নিয়ে যেতে হয় সেটা আমরা ভালো রকম জানি। এই কেসে যদি আমার কোনো রকম ইনভলভ করা হয়েছে, কেন বারবার আমরা মিথ্যে কাজ মিথ্যে কেসকে বাইরে ঘুরপাক খাচ্ছি, কিংবা একাধিক আমাদের নেতৃত্বরা আমাদের ছেলেরা জেল খাটছে, ফের যদি মনে করো যে বারবার ঘুঘু ধান খেয়ে যাবে, এবারে জাতি কল বসাবো আমরা, কোনো ছাড় হবে না, তাই তো?
আচ্ছা, বারবার কারিমুলের উপর কেন টার্গেট করা হচ্ছে? আরো তো অন্য ভাঙড়ের আইএসএফ নেতা আছে।
দেখো একটা জিনিস এটা ভালো করে ভেবে দেখো, দুশো তেরোটা চোদ্দোটা টিএমসির বিধায়ক আছে, বাহাত্তরটা বিজেপির বিধায়ক আছে, একা নওশাদ সিদ্দিকীর পিছনে এরা পড়ে আছে কেন?
একটু নিচু, হ্যাঁ।
মানুষটা নিশ্চয়ই হকের জন্য লড়াই করছে, পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করছে। ওরা যে জুজুটা দেখায় সেইটা নওশাদ সিদ্দিকী মানুষের ব্রেনটা পরিষ্কার করে সঠিকভাবে তুলে ধরছে, সেটা হয়তো ভাঙড়ের ক্ষেত্রে আমরা যারা আইএসএফ নেতৃত্বে সেটাই করছি, সেই জন্য কারিমুলকে ওরা অত ভয় পাচ্ছে।
আচ্ছা, আজ হঠাৎ থানায় গেলেন, এখন এখন থানায় গেলেন, প্রায় এখন বাজে সম্ভবত বারোটা, এখন থানায় গেলেন, কাশীপুর থানায়, কি বলবেন এ বিষয়ে?
আমরা বলি আমরা টিএমসির এমএলএদের মতো চোর না, আমরা পাঁচিল টপকে পালাই না। কাল যখন থেকে এই ঘটনা হয়েছে তখন থেকে আমি থানায় আসছি এবং এখনও আসলাম আমি আমার কমপ্লেন জমা দিতে। যে আমার বিরুদ্ধে জানিয়েছে, লিখিত যদি করে থাকে যে কারিমুল কালকে অস্ত্র শস্ত্র নিয়ে সেই প্রসেসে ঝামেলা করতে এসেছিল, সেটা যদি না প্রমাণ করতে পেরেছে তার কত দূর টেনে নিয়ে যেতে হয় কারিমুল নিয়ে যাবে। ওই জন্য আমি থানায় এসে আমার লিখিত কমপ্লেন আমি দায়ের করব।
আচ্ছা, কোনো কিছু পুলিশের সঙ্গে কি কথাবার্তা হয়?
হ্যাঁ, পুলিশে আলোচনা করলো, পুলিশ সঠিক যেটা তথ্য আমাকে দিয়েছে, যেটা তাদের বোঝানোর দরকার সেটা আমাকে বুঝিয়েছে, আশ্বস্ত করেছে। এইবারে পুলিশ কি স্টেপ নেয় দেখি, করিয়ার থানা আমাকে এই কেসে ইনভলভ করে কি দেখি, তারপরে আমি কোথায় যেতে হয় আমি যাবো।
আচ্ছা, আপনাদের যে আইএসএফ কর্মীকে মারধর করা হয়েছিল তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নিয়েছেন?
দেখো, ওরা যদি মানুষ হতো, একটা ওরা ছ বছরের শিশুও ছাড়ে না, যেরকম আমার সাত আট বছরের তামান্না বোনকেও ছাড়িনি, এরকম ষাট বছরের যাকে মেরেছিল ষাট বছর। তা ওদের কাছে ম্যাটার, বয়সটা কোনো ম্যাটার করে না, ওদের কাছে ক্ষমতাটাই ম্যাটার করে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের দাবি করছেন আইএসএফ উৎখাত হয়ে যাবে এবং সাংসদও দাবি করছেন এবং শওকত মোল্লা পর্যবেক্ষক। সত্যি কি দু হাজার ছাব্বিশে আপনাদের কোনো?
যদি আইএসএফ উৎখাতই হয়ে যায় তাহলে এত ঝামেলা করার কি দরকার আছে? চলো না, তোমরা তোমাদের মিছিল মিটিং করো, আমরা আমাদের করি, সময় দেখা হবে কে কাকে উৎখাত করতে পারে। উৎখাত করার মালিক আমরা, নেতারা নেতারা কেউ না, একমাত্র জনগণই পারে। কার দরকার আর কাকে উৎখাত করে ভাঙড় থেকে পার করে দেওয়া সেটা জনগণ বুঝিয়ে দেবে।
আচ্ছা, আইএসএফ নেতা কারিমুলকে ফাঁসানোর এটা কি একটা ভুল পরিকল্পনা যেটা হাতে নাতে ধরে ফেললেন যে মিথ্যা মামলায় ফাঁসানো?
আমি যতটা গোপন সূত্রে আমার কাছে খবর আছে, রাতের বেলা ওদের বউদের এই অভিযোগটা আছে যে রাতের বেলা আমাদের স্বামীরা আমাদের কাছে শুয়ে একটা সুখ দুঃখের গল্প করে না, খালি তোদের কথাই আলোচনা করে, ওদের কিভাবে ফাঁসাবো, কিভাবে মারবো, কিভাবে কি করবো আইএসএফের ছেলে বিরুদ্ধে, এই চিন্তা ভাবনা ওদের বউ ওয়াইফদের সাথে এইগুলোই গল্প করে। গোপন সূত্রে আমার কাছে খবর আছে। তা আশা করবো এইসব চিন্তা ভাবনা মাথা থেকে আপনারা বাদ দাও, শান্তিপূর্ণ রাজনীতি করো, নিজের বউদের সাথে সঠিকভাবে রাতটা অন্তত টাইম স্পেন্ড করো।
লাস্ট কোশ্চেন, যে আপনাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত করেছে, এর পাল্টা প্রতিক্রিয়া কি দেবেন?
পাল্টা প্রতি আমি তো থানায় আসলাম, একাধিকবার থানায় আসি, থানায় আসবো, এবার কোর্টে যাবো। আমার বিরুদ্ধে যদি কেস করেছে, বলেছি না বারবার ঘুঘু ধান খেয়ে যাবে, হবে না, এবারে আমরা জাতি কল বসাবো, মাল ঠিক ধরে ফেলে দেবো। এবার বারবার আমাদের কেস খাইয়ে বাড়ি ছাড়া করবে এবং একাধিক ছেলে জেল কাটাবে, এবার হবে না, এবার জাতি কল ফিট করবে। এবার মোহাম্মদ কারিমুল ইসলাম।
আপনার নাম, ডেজিগনেশনটা, আপনি কোন পদে আছেন?
আমি এতটুকু জানি রাজনীতি করতে পদ ম্যাটার করে না, নিজের যোগ্যতা ম্যাটার করে, তোমার কাজ তোমার পদ বলে দেবে।
Okay, thank you.